হ্যালো,
আপু, আমি রাজ্জাক ভাইয়ের জন্য আজকের এই লাইভে আসতে পেরেছি, ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাবেন।
খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে। তাড়াতাড়ি চলে এসো, চলে এসো, বোমের গতি, বোমের গতি, তাড়াতাড়ি। হ্যালো, তাড়াতাড়ি।
এবং এখন আছে আমার তরফ থেকে সবাইকে আন্তরিক
বন্ধু কমেন্ট করো, কমেন্ট।
আন্তরিকভাবে ভালোবাসা ও
কে কোথা থেকে দেখছো বলো। হ্যালো,
আরে ভাই।
হ্যালো।
কেমন আছো বন্ধু? এক মিনিট, এটা বেরিয়ে দিই একটু। হাই, কোথা থেকে দেখছো বন্ধু?
ভাইজানেরা যারা লাইভে আছেন সবাই লাইভটাকে শেয়ার করুন।
হ্যালো, ভালো আছো? ভালো থেকো, সুস্থ থেকো। আসাম থেকে দেখছো? আচ্ছা, এটা কে বলতো, আইজুল নাকি? বন্ধু একটি লাইক করে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। হ্যালো, একটি লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার ভিডিওটা কেমন দেখতে পাচ্ছ সেটাও কমেন্টে বলে যাবেন। হ্যাঁ, তোমরা সবাই যথাযথ চেষ্টা করো যে যদি বাংলা থেকে লেখা হয় আর ভালো হবে, আমার জন্য সুবিধা হবে।
কারণ
ইংলিশ থেকে হলে একটু অসুবিধা আর কি।
আমার মনে
তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
যুক্ত হয়ে তোমাদের মতো আজ আগে
ছিল দেখি
করো তারপর।
এটা কে আছে না না কে বুঝলি।
মেন কথা হচ্ছে ওই একটাই সমস্যা।
হ্যালো, নিয়ে আসলে আবার চলে গেছে।
দামাজি কি?
হ্যালো,
তোমরা কে কোথায় থেকে দেখছো, জায়গার নাম বলো, বললে তাহলে পরিষ্কার বুঝতে পারবো।
বল। আমাদের ঘরে কি আছে?
সবাই শুনতে পাচ্ছ আমার ভয়েস? শুনতে পাচ্ছ হ্যাঁ কি না উত্তর দাও প্রিয় দর্শক।
বলো,
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো আর কে কি করছো বলো। আর তোমাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে, কি সমস্যা, কোন কোন সমস্যা হচ্ছে সেগুলো জানাতে পারো। আমরা তোমাদের ইউটিউব চ্যানেল চ্যানেল চেক করে আমরা কি কি করতে হবে না করতে হবে সেগুলো তোমাদের ইনফরমেশান দিতে পারবো,
ভালো ভালো,
ঠিক আছে? তো তাড়াতাড়ি এসো।
আমার একজন যা লাইফ
তোমাদের ইউটিউব চ্যানেলে কোনো গন্ডগোল হলে, কোনো অসুবিধা হলে সেগুলো কমেন্টে জানাতে পারো, আর সেই সমস্যার সমাধান করার যথাযথ চেষ্টা করব।
কি নাম আছে?
নিরঞ্জয়, নিরঞ্জয় ভাই কেমন আছো?
এটা কত ডেলি কত করে আছে?
খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যালো নিরঞ্জয় ভাই, কথাগুলো যদি শুনতে পাও তো কমেন্টে জানাও, কারণ আমি তো দেখতে পাচ্ছি না যে কি হচ্ছে, কেমন ভিডিও যাচ্ছে, কি কিভাবে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। যদি
কি আছে?
কমেন্টে জানাও তাহলে খুব সুবিধা হয়।
ওই বাড়ি
ওই
নিরঞ্জন ভাই, সরি সরি
নম্বর দিয়ে
নিরঞ্জয়, হুম, চেনাশোনা কেউ মনে হচ্ছে, বুঝলি? ফুটফুট করে আসছে আর যাচ্ছে, মানে চেনাশোনা কেউ। লাইটটা এইভাবে পড়লে কেন হয়, মানে ছাওয়া পড়ছে আমার মনে হচ্ছে। চলে আসুন, চলে আসুন তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের লাইভে জয়েন হয়ে যাও। আর যেগুলো তোমাদের চ্যানেলে কোনো গন্ডগোল যদি বা থেকে থাকে সেইগুলো কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা যথাযথ চেষ্টা করব তোমাদের সলভ করার জন্য। কি অসুবিধা কি হচ্ছে না হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেলে, তো আমরা অবশ্যই আমরা কোনো ইনফরমেশান দিতে পারি।
প্রভু খুব সুন্দর কথা বলেছেন। YouTube channel Hafizul singer.
আমাদের এখানে বিশেষ একটা গায়ক আছে, তো খুব সুন্দর সুন্দর গান গায়।
হুম।
তো যদি তোমরা কমেন্টের মাধ্যমে জানান তাহলে আমরা ভাড়ায় নিয়ে যেতে চাই।
কে?
মানে ভীষণ গান গায়। আমাদের কলকাতায় এর মধ্যে একদম জনপ্রিয় আছে। তো কেউ কোনো দিন যদি বা কোনো গায়ককে নিয়ে আসতে চান ফাংশানে, তো আমাদের সাথে যোগাযোগ করবেন, আমার এই আইডিটা ফলো করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই আমি যথাযথ নাম্বার দিয়ে দেবো।
হ্যাঁ, নাম্বার ছাড়া নাম্বার দিয়ে দিচ্ছি।
রাজ্জাক ভাই লাইভে আসো না, বেরিয়ে গেছো?
হুম। আচ্ছা,
আমার ওই অবস্থা হয়েছে। যদি আমার কোনো বন্ধুবান্ধব দেখে থাকো তো তাদের জন্য আমি বলছি, একটি লাইক করে যাবেন, একটি কমেন্ট করে যাবেন, আর যদি একান্ত ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। হ্যালো, কোনটা লাইভ, কোনটা লাইভ হচ্ছে সেইটা দেখ, এইটা লাইভ মার দেখি, আয় দু চারটে কমেন্ট করে যা।
এই যে লাইভ হচ্ছে।
হ্যালো, চলে আসো আমাদের লাইফ লাইফে। তো যেগুলো অজানা যেগুলো অজানা আছে সেগুলো অবশ্যই চেষ্টা করব যে আপনাদের জানিয়ে দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর প্রত্যেক ভাইদের বলছি, তোমরা একটা করে ইউটিউব চ্যানেল এরকমভাবে খুলে রাখো। দু বছর, চার বছর, পাঁচ বছর পরে হলেও তোমাদের টাকা ঢোকার অপশানটা চলে আসবে। দেখবে অন্তত একটা একটা ভিডিও পোস্ট করে কিছু না কিছু ইনকাম করতে পারবে।
বেশি কিছু বলতে যাইনি, অতটা ডেট দিইনি, লোকের মনে ধাক্কা লাগবে, দেখে ভালো হবে।
হ্যাঁ, তো চলে এসো আমাদের লাইফে। যদি কোনো অজান জানা অজানা তথ্য জেনে থাকেন। হাফিজুল খান, হাই, কেমন আছেন হাফিজুল? কোথা থেকে বলছো হাফিজুল? হাফিজুল খান একটা লাইক করে যাবেন। আর কোথা থেকে বলছেন দয়া করে বলবেন।
হাফিজুর কোথায়?
মফিজুল, আমি এই ধরেছি। আচ্ছা মফিজুল, তুই হাসবি?
লাইভে যুক্ত হয়েছি, আমাদের একটু সাপোর্ট করবেন। আমি অনেকক্ষণ থেকে লাইভে রয়েছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনাদের সাপোর্ট করব।
জয়নগর,
তো আপনারা লাইভে থাকুন।
জয়নগর।
আর কে কোথা থেকে বলছেন বলুন, কমেন্টের মাধ্যমে জানাও। অনেকে আমার কাছে প্রশ্ন করেছিল যে আমি কথা বলছি হচ্ছে না, তো আমি বলেছি যে কমেন্টের মাধ্যমে জানানো হয়, এগুলো কথা বলা হয়। হ্যাঁ মফিজুল খান, জয়নগর, ভালো আছো তুমি? চলে এসো আমাদের লাইফে, ফটাফট জয়েন্ট হয়ে যাও।
কে কোথা থেকে দেখছো বলবেন। যে ভিডিওটা তোমরা দেখছো সেই ভিডিওর উপরে যে সাদা অংশটা, ওই অংশের উপরে ক্লিক করো, হাত মারো, মারলে একদম সরাসরি কমেন্টের জায়গা চলে আসবে আর কমেন্টও করতে পারবে। আশা করি এগুলো জানানোর কথা নয়, কারণ সবাই জানে। বন্ধু এক লাইক করে দেবেন একটা, অন্তত তোমার লাইকের জন্য খুব খুশি হব, খুব। হ্যালো,
এই রে,
পাঁচশো শেষ, দুটো লাইক।
আমি আর কিছু
ফটাফট চলে এসো বন্ধুরা, ফটাফট চলে এসো, আর বেশিক্ষণ নয়, আর উনিশ মিনিট, উনিশ মিনিট টাইম দিলাম। উনিশ মিনিট টাইমের মধ্যে আর কমেন্টে জানাবে তার চ্যানেলটা চেক করা হবে। উনিশ মিনিট, জলদি জলদি, আমার হাতেও বেশি টাইম নেই, তো তাড়াতাড়ি বলো, কমেন্টে জানাও,
সবাই মন খারাপ করবেন না, আমরা প্রতিদিনের মতো আবার লাইভে আসবো।
কমেন্টে জানাও। ও বেশি বাকি নেই, আর উনিশ মিনিট বাকি আছে, ন মিনিট বাকি আছে, ন মিনিট বাকি আছে। ন মিনিটের মধ্যে তোমরা কারা কারা চ্যানেল চেক করতে চাও তো ফটাফট চলে এসো, জয়েন্ট হয়ে যাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর বেশি টাইম নেই, বেশি টাইম নেই, আর আট মিনিট বাকি আছে, আট মিনিট। জলদি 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 জলদি, আট মিনিট, চলে এসো চলে এসো ভিউয়ার্স, চলে এসো। আট মিনিট। যে প্রথম কমেন্ট করবে পয়েন্ট প্রিন্ট নাম্বার বলে দেবো, সেই প্রিন্ট মারবে, তাড়াতাড়ি, তার আগে চেক করা হবে, তার আগে চেক করা হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর বেশি বাকি নেই, বেশি বাকি নেই, আর সাত মিনিট বাকি আছে। সাত মিনিট, সাত মিনিটের মধ্যে কে চ্যানেল চেক করবে তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো, আর সাত মিনিট বাকি আছে। তাড়াতাড়ি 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 চলে এসো। সাত মিনিট, সাত মিনিট আর বাকি আছে বন্ধুরা, সাত মিনিট। মফিজুল, হুম আচ্ছা মফিজুল, তুমি কেমন আছো? মফিজুল খান,
নাইস টু ফাইভ।
তুমি ডিনার করেছো? না, ডিনার হয়নি এখন, ডিনারের টাইম তো এখন হয় নাই, মনে হয় এখন নটা একটু একত্রিশ হয়েছে।
কি দেখবো আর?
যদি আমার লাইফের কোনো বন্ধু বান্ধব দেখে থাকো ফটাফট কমেন্ট করো আর জানাও, কারণ আমি তোমাদের না দেখার কারণে তোমরা জানো সবাই, তো এক সময় একটা লাইফে থাকতাম, তো সে লাইফ করা বন্ধ করে দিয়েছে, যার কারণে আমরা সবাই ছড়ে ছিটকে গিয়েছি। তো এখন আমাদের বন্ধুদের সাথে কারোর সাথে দেখা হয় না, কথাও হয় না। যদি এই লাইভের মাধ্যমে কারোর সাথে দেখা হয় যায়, আমার থেকে আর খুশি কেউ হবে না হয়তো। আর ছ মিনিট, চলে এসো প্রিয় বন্ধু, চলে এসো চলে এসো। আর ছ মিনিট বাকি আছে, ছ মিনিটের মধ্যে যদি বলো বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ছ মিনিট। কে চেক করাবে করো, কমেন্টের মাধ্যমে তাড়াতাড়ি জানো, তাড়াতাড়ি জানো কে চ্যানেল চেক করবে, কমেন্টের মাধ্যমে তাড়াতাড়ি জানাও। আমি বসে রইলাম, তোমরা তাড়াতাড়ি জানাও, যে আগে জানাবে তার কমেন্ট করব, এই সরি তার চ্যানেল চেক করব।
তাড়াতাড়ি, আর পাঁচ মিনিট বাকি আছে, পাঁচ মিনিট, জলদি জলদি, বেশি বাকি নেই বন্ধু, বেশি বাকি নেই।
বুঝতে পারছি না এখন কথাটা শুনছি, বুঝতে পারছি। রেল ভাই, আমি আজকে চলে এসেছি, কেমন আছো?
প্রিয় দর্শক, তাড়াতাড়ি চলে এসো, তোমাদের জন্য অপেক্ষা করছি, চলে এসো, চলে এসো।
একটু বন্ধ ভালো।
তুই গান গা নাই? হৃদয়ের মাঝে তুমি হারিয়ে গেলে।
চলে এসো, আর দু মিনিট বাকি আছে, দু মিনিট, দু মিনিট, দু মিনিট, দু মিনিট।
ঢুকি মারবে।
হুম।
মারো মারো।